বিষয়টা ছিল চার মাস আগের, যেখানে মেটা এআই দিয়ে শুধুমাত্র এই ধরনের ইমেজ জেনারেট করা হতো, কিন্তু বর্তমানে মেটা এআই দিয়ে আপনি বিশ্বের যে কোনো সেলিব্রিটি অথবা বড় বড় ব্যক্তির ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। আপনার অথবা যে কোনো ব্যক্তির ইমেজ থেকে ভিডিও তৈরি করতে পারবেন। আবার বর্তমান উইন্টার সিজনে ছোট অথবা মাঝারি ব্র্যান্ডদের জন্য এরকম কমার্শিয়াল ইমেজ অ্যাড তৈরি করতে পারবেন। আবার চাইলে এটা ভিডিওতেও রূপান্তর করতে পারবেন এবং সেখান থেকেও আর্নিং করতে পারেন। আপনি আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন, এডিট করতে পারবেন, আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন এবং ভিডিওর মধ্যে ক্যারেক্টারের ড্রেসও চেঞ্জ করতে পারবেন, তাও আবার টোটালি ফ্রিতে। যেখানে আপনি সোরা টু তে করতে গেলে আপনার ইনভাইটেশন কোড খুঁজতে হয়, আবার ভিও থ্রি দিয়ে করতে গেলেও আপনার এটা কিনে নিতে হবে। সেখানে আপনি মেটা এআই দিয়ে টোটালি ফ্রিতে করতে পারবেন। তো যারা এখনো মেটা এআই ইউজ করেননি ভালোভাবে, তারা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আমি একেবারে অ্যাকাউন্ট তৈরি থেকে শুরু করে মেটা এআই এর যতগুলো ফিচার্স রয়েছে সবগুলো খুঁটিনাটি শেখাবো। এতে করে আপনি মেটা এআই এর এক্সপার্ট হয়ে যাবেন, আমি গ্যারান্টি দিতে পারি। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। তো প্রথমত আমি গুগল ক্রোমে চলে এসেছি। এখানে আসার পর জাস্ট আমরা কি করব, সিম্পলি লিখবো মেটা এআই। তো মেটা এআই লিখে সার্চ করার পর এদের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে, এটাতে ক্লিক করবেন। চার মাস আগে এটাতে ভিপিএন প্রয়োজন হতো, কিন্তু এখন বর্তমানে ভিপিএন প্রয়োজন হয় না, আপনারা ভিপিএন ছাড়া ইউজ করতে পারবেন। তো এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে যদি আমরা ভাইবসে চলে আসি, ভাইব অপশন দ্বারাই মূলত আমরা ভিডিওটা তৈরি করব। তো ভাইব অপশনে আসলে এখানে ফিচার্সে ডিফল্ট হিসেবে কিছু ভিডিও আছে যেগুলো অলরেডি তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ ভিডিওগুলো, এই যে দেখুন, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। এবং এই ভিডিওতে যদি আপনি ক্লিক করেন, যেমন এই ভিডিওতে আমি ক্লিক করলাম, তাহলে আপনারা দেখতে পারবেন যে এই ভিডিও কি প্রম্পট দিয়ে তৈরি করা হয়েছে সেটা দেখতে পারবেন এবং আপনারাও কিছুটা ধারণা নিতে পারবেন। ওকে, সো আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম। তো এখান থেকে আমরা যদি ভিডিও তৈরি করতে চাই, ইমেজ ইমেজ তৈরি করতে চাই, তাহলে প্রথমত আমাকে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। খুবই সিম্পল, ফেসবুকে যেভাবে অ্যাকাউন্ট তৈরি করেন ওইভাবে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। এই যে এখানে কোনায় সাইন আপ অথবা ক্রিয়েট অপশন আসলে আপনাকে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে বলবে। তো এখান থেকে সাইন ইন যে অপশনটা আছে সেটাতে আমি ক্লিক করলাম। তো এখানে আসার পর দেখুন অনেকগুলো অপশন দিয়েছে, যেমন continue with Facebook, continue with Instagram. মানে আপনি চাইলে, যেহেতু এটা মেটার এআই, সেক্ষেত্রে আপনি ইনস্টাগ্রাম, ফেসবুক দিয়েও অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। আবার এখানে অ্যানাদার অপশন দেওয়া আছে, ইমেল অথবা ফোন নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো এই ব্রাউজারে আমার ফেসবুক আইডি নাই, যার কারণে আমি ফেসবুক আইডি দিয়ে লগ ইন করছি না, আমি ইমেল দিয়ে লগ ইন করবো। এর জন্য এখান থেকে আমি একটা ইমেল কপি করে নিচ্ছি। এই ইমেলটা আমি কপি করে নিলাম, ইমেলটা কপি করে নিলাম। সো ইমেলটা কপি করার পর এখান থেকে ইউজ ইমেল অ্যাড্রেস এটাতে ক্লিক করব, ইমেলটা দিব, তারপর নেক্সট অপশনে চলে যাব। নেক্সট অপশনে যাওয়ার পর এখানে বলতেছে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করব। এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিয়ে দিবেন। আমি এখানে আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে নেক্সট অপশনে চলে আসবেন। এখন আপনার বার্থডে যেটা আছে সেটা আপনি সুন্দর করে দিয়ে দিবেন। এখান থেকে আমি একটা জন্মসাল দিয়ে দিচ্ছি। তারপর নেক্সট অপশনে ক্লিক করবো। যেভাবে ফেসবুক আইডি তৈরি করেন ঠিক ওইভাবে এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর নেক্সট অপশনে চলে আসবেন। নেক্সট অপশনে আসার পর এখান থেকে আমি ইনফরমেশনগুলো সেভ করে রাখতেছি। এখন আমাকে যেটা বলতেছে এখানে নেম, এটা অপশনাল না দিলেও হবে। এখন কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনাকে একটা কোড চাইবে। কোড কোথায় যাবে? এই যে যেই ইমেলটা একটু আগে দিলাম ওই ইমেলে কিন্তু কনফার্মেশন একটা কোড গিয়েছে। আমরা জিমেল অপশনে ক্লিক করব।
এই জিমেলের ইনবক্স চেক করলেই কিন্তু একটা কোড পেয়ে যাবো আমরা, যেটা মেটা এআই থেকে দিয়েছে। এই যে দেখুন মেটা এআই থেকে একটা কোড এসেছে, এই কোডটা এখান থেকে কপি করব। কপি করার পর চলে আসবো, এখানে এসে কোডটা দিয়ে নেক্সট অপশনে ক্লিক গেলেই কিন্তু আমাদের এটার অ্যাকাউন্ট হয়ে যাবে। খুবই সিম্পল। তবুও যদি অ্যাকাউন্ট তৈরি করতে সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন, পরামর্শ করতে পারেন। ওকে, সো অ্যাকাউন্ট তৈরি করার পর এখানে আমাদের বলতেছে ইন্ট্রোডাকশন ভাইবস, ভাইবস দিয়েই মূলত আমরা ভিডিওটা তৈরি করবো। তো এখান থেকে আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এরকম দেখাবে। সো এখানে এসে আপনারা যদি ক্রিয়েট অথবা প্লাস আইকনে ক্লিক করেন তাহলে আপনার সম্পূর্ণ ফিচার্স পেয়ে যাবেন। যেমন আমি যদি ক্রিয়েট অপশনে আসি, এই যে দেখুন নিচে কিন্তু সম্পূর্ণ একটা ফিচার্স দেখা যাচ্ছে। ওকে, সো এখান থেকে আমি নিউ চ্যাট থেকে যদি এখানেও ক্লিক করি, এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করলাম, এই যে দেখুন সম্পূর্ণ ফিচার্সটা চলে এসেছে। প্রত্যেকটা ফিচার্স মূলত আমি প্রথমত আপনাদের বোঝাতে চাই, যদি সবগুলো ফিচার্স কোনটা কি কাজে লাগে এটা যদি আপনারা জানতে পারেন, আপনারা নিজেরাই কিন্তু ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবেন, ইমেজ জেনারেট করতে পারবেন। তো এখানে প্লাস আইকন, এখানে লেখা আছে অ্যাড মিডিয়া অ্যান্ড মোর, তার মানে আপনি এখানে ক্লিক করে অ্যাড মিডিয়াতে ক্লিক করে কোনো ফাইল অথবা ইমেজ এখানে নিয়ে আসতে পারবেন ইনপুট করে। দ্বিতীয়ত এখানে রয়েছে ইমেজ, এখানে অ্যারো বাটনে ক্লিক করলে ভিডিও এবং ইমেজ দুইটা রয়েছে। আপনি যদি ইমেজ জেনারেট করতে চান তাহলে এটা সিলেক্ট রাখুন, ভিডিও জেনারেট করতে চাইলে ভিডিওটা সিলেক্ট করুন। তারপরে এখানে রয়েছে রেশিও, তিনটা রেশিও রয়েছে, একটা স্কোয়ার রয়েছে, একটা পোর্ট্রেট রয়েছে, আর একটা রয়েছে ল্যান্ডস্কেপ। তারপরে রয়েছে এখানে অ্যাস্থেটিক্স, এই অপশনটা মূলত যে আপনার ভিডিও কি ধরনের হবে, ভিডিওর সেটিং বোঝায় এটা, যে আপনার ভ্যারাইটি কেমন হবে, তারপর উইয়ার্ডনেস কেমন থাকবে আপনার ভিডিও অথবা ইমেজের মধ্যে। আপনি যদি উইয়ার্ডনেস বাড়াতে চান তাহলে বাড়িয়ে দিতে পারেন, তবে এটা রিসেট থাকবেন রাখবেন আর কি। সো আশা করি বুঝতে পেরেছেন। এখন আসুন আমরা একটার পর একটা দেখব যে কিভাবে কিভাবে এটা ইউজ করতে পারি অ্যাডভান্স লেভেলে। তো প্রথমত এখান থেকে আমরা একটা কমার্শিয়াল ইমেজ তৈরি করে দেখি। ইমেজ আপনি দুইভাবে তৈরি করতে পারবেন। এক, প্লাস আইকনে ক্লিক করে আপনার যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টটা এইখানে আপনি অ্যাড করতে পারেন। অ্যাড করার পর আপনি আপনার মতো করে যেরকম আপনি অ্যাড চান অথবা পোস্টার চান সেরকম ভাবে প্রম্পট দিয়ে সেন্ড অপশনে ক্লিক করলে এই প্রোডাক্ট দিয়ে আপনাকে একটা কি করে দিবে, আপনার নিজস্ব একটা প্রোডাক্টের পোস্টার তৈরি করে দিবে, যেটা আপনি সোশ্যাল মিডিয়াতে প্রমোশন করতে পারেন। সো এটা খুবই সিম্পল, জাস্ট আপনার প্রোডাক্টটা দিন, দেওয়ার পর প্রম্পট দিলে আপনি হয়ে যাবে। বাট আমি সিম্পল একটা প্রম্পট দিয়ে, শুধুমাত্র প্রম্পট দিয়ে ইমেজ জেনারেট করতে চাই। সো এখান থেকে আমি একটা ডিটেইলে মিডিয়াম একটা প্রম্পট দিয়েছি, যেমন modern premium winter hoodie advertising poster design, center frame হবে অত্যন্ত রিয়েলিস্টিক একটি কালো বা ডার্ক কার্বন হুডি রাখা থাকবে সেন্টার অথবা মিডিলে। হুডির উপর soft studio lighting, smooth fabric structure থাকবে, রিয়েলিস্টিক আপনার শ্যাডো হবে। যাক, আমি আমার মতো করে বাংলা এবং ইংলিশের সমন্বয়ে কেমন লাইটিং চাচ্ছি, কেমন হুডি চাচ্ছি সেটা আমি সুন্দর করে লিখে দিয়েছি। এখানে আমার কোনো নির্দিষ্ট প্রোডাক্ট দিইনি। ওকে, সো প্রম্পট যদি আপনার মনে হয় যে প্রম্পট দিন ভাইয়া, আপনি কি ধরনের প্রম্পট ইউজ করেছেন ইমেজ অথবা ভিডিও জেনারেট করার জন্য, তাহলে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের দিয়ে দিব। তো এখান থেকে দেখুন আমি এখান থেকে ক্রিয়েট অপশন সিলেক্ট করে রেখেছি, ইমেজ সিলেক্ট করে রেখেছি। এখান থেকে আপনার যে রেশিওটা, আমি এখান থেকে স্কোয়ার রেশিওটা সিলেক্ট করতে চাই। ওকে, এখন আমি এখানে সেন্ড অপশনে ক্লিক করে দিলাম এবং এটা জেনারেট করা শুরু করে দিবে। এই যে দেখতে পাচ্ছেন জেনারেট করা শুরু করে দিয়েছে। তো যেহেতু বেশিরভাগ আমরা ফেসবুকের জন্য প্রমোশন করি, তো সেক্ষেত্রে আমি এটা স্কোয়ার রেখেছি। আপনি চাইলে এটা পোর্ট্রেট অথবা ল্যান্ডস্কেপ রাখতে পারেন। এই দেখুন হয়ে গিয়েছে। আমরা যদি একটু এখানে ক্লিক করি, মোটামুটি সুন্দর দিয়েছে, খারাপ দেয়নি। এই যে দেখুন উইন্টার স্পেশাল হুডি, হুডিটা কিন্তু মানে জটিল হয়েছে, সেই হয়েছে, আমার কাছে কিন্তু ভালো লাগছে, আপনাদের কাছে কেমন হয়েছে জানি না। এই যে দেখুন, যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি আবার সুন্দর করে কি করতে পারেন, যে প্রম্পট দিতে পারেন। ওকে, তো দেখুন এই যে আমি একটা ইমেজ জেনারেট করলাম, এই ইমেজটা কিন্তু আপনি অনেকভাবে কাস্টমাইজ করতে পারেন। যেমন এই সাইডে যদি দেখেন, এখানে আপনার প্রম্পট, এই ইমেজটা চাইলে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। যেমন এই যে আমি ডাউনলোড করলাম, ডাউনলোড কিন্তু হয়ে গিয়েছে। রিস্টাইল, রিস্টাইল মানে হচ্ছে যে এখানে বিভিন্ন ধরনের স্টাইল দেওয়া আছে, এই স্টাইলে যদি আপনি ক্লিক করেন তাহলে ওই ধরনের স্টাইলে আপনার একটা ইমেজ জেনারেট হয়ে যাবে। যেমন দেখুন এখানে আমি যদি এই স্টাইলের উপরে ক্লিক করি তাহলে দেখবেন এই হুডিটাই আবার আলাদা একটা স্টাইলে, আলাদা একটা ব্যাকগ্রাউন্ডে আপনাকে ইমেজ তৈরি করে দিবে। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখুন, কেননা আমি প্রত্যেকটা ফিচার্স আপনাদের আর কি শেখাতে চাচ্ছি, যাতে করে আপনারা নিজেরা ভালো ইমেজ অথবা ভিডিও তৈরি করতে পারেন। অপশন ফিচার সম্পর্কে জানলে আপনি সবকিছু করতে পারবেন। এই যে দেখুন এটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, স্টাইল কিন্তু চেঞ্জ হয়ে গেছে, উইন্টার স্পেশাল হুডি, এই দেখুন অনেক সুন্দর লাগছে কিন্তু। সো আমি এখান থেকে এটা পিক করতেছি। ওকে, তো এটা নিলাম। এটা চাইলে আপনি ভিডিওতে রূপান্তর করতে পারেন। এটা যদি আপনি ভিডিওতে রূপান্তর করতে চান তাহলে জাস্ট এখান থেকে অ্যানিমেট অপশনে ক্লিক করুন। অ্যানিমেট অপশনে ক্লিক করলে এটা আপনাকে অ্যানিমেট করে দিবে, একটা ভিডিওতে রূপান্তর করে দিবে। এই যে দেখুন জেনারেটিং হচ্ছে। আর হ্যাঁ, এখানে বলে রাখি, জাস্ট অ্যানিমেটে এই অপশনে ক্লিক করলে এই এআইটি সে তার মতো করে আপনাকে অ্যানিমেট করে দিবে। আর আপনি যদি কাস্টম অ্যানিমে অ্যানিমেট অপশনে ক্লিক করেন তাহলে ওইখানে আপনি আপনার মতো করে নিজেই প্রম্পট দিতে পারবেন যে আপনি কেমন মুভমেন্ট চাচ্ছেন এই প্রোডাক্টের, সেই মুভমেন্ট অনুযায়ী আপনাকে একটা ভিডিও তৈরি করে দিবে। ওকে, সো এই অ্যানিমেশন হয়ে গিয়েছে। এখানে যদি আমি ক্লিক করি, যে দেখুন এরকম একটা অ্যানিমেশন কিন্তু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে কিন্তু আমার কাছে। তো এই যে ভিডিওতে চলে আসলাম, ইমেজ থেকে ভিডিওতে চলে আসলাম, এখানেও কিন্তু অনেক কিছু রয়েছে। যেমন ভিও থ্রিতে আমরা কি করি যে একসাথে অডিও সাথে কিন্তু ভিডিওটা তৈরি করি, কিন্তু এখানে কি হচ্ছে যে অডিওটা পাবেন না। তবে আপনি চাইলে এই যে অ্যাড মিউজিকে ক্লিক করে ফেসবুকের যে স্টুডিও রয়েছে সেখান থেকে আপনি চাইলে এখানে ইমেজ সরি অডিও অ্যাড করে নিতে পারেন। তারপর রয়েছে এক্সটেন্ড অপশন, যেটা কিন্তু ভাই অনেক ভালো একটা ফিচার্স। এক্সটেন্ড অপশনে যদি ক্লিক করেন, এখন দেখেন ভিডিওর লেন্থ কতটুকু আছে, পাঁচ সেকেন্ড, রাইট? আপনি যদি এক্সটেন্ডে ক্লিক করেন এই ভিডিওটা পাঁচ সেকেন্ড থেকে আপনাকে নয় সেকেন্ডে রূপান্তর করে দিবে, যেটা অনেক কাজে লাগে। তো আপনি যদি জাস্ট অ্যানিমেট অপশনে ক্লিক করার পর আপনাকে যদি ভালো অ্যানিমেশন না দেয়, ভালো ভিডিও না দেয় প্রোডাক্টের, তাহলে এই যে দেখুন অ্যানিমেশন প্রম্পট, এটাতে ক্লিক করে আপনি যেরকম মুভমেন্ট চান, যেরকম অ্যানিমেশন চান, যেরকম প্রোডাক্টের ভিডিও চান, ওইরকম লিখে দিবেন, তাহলে আপনাকে আপনার মতো করে ভিডিওটা তৈরি করে দিবে। তো এটাতে যদি আসে দেখুন এটা নয় সেকেন্ড কিন্তু হয়ে গেছে, যে দেখুন নয় সেকেন্ড হয়ে গিয়েছে।
ওকে, এই যে দেখুন নয় সেকেন্ড কিন্তু হয়ে গিয়েছে। সো এইভাবে করে আপনারা কি করতে পারেন, একটা ইমেজ তৈরি করতে পারেন কোনো প্রকার প্রোডাক্ট ছাড়াই, সিম্পল প্রম্পট দিয়ে আবার ওই ইমেজ থেকে ভিডিওতে রূপান্তর করতে পারেন। আবার চাইলে আপনি আপনার প্রোডাক্টের ইমেজ দিয়েও কিন্তু এরকম বিজ্ঞাপন ইমেজ তৈরি করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আসুন একটা র্যান্ডম একটা ভিডিও তৈরি করব। তো র্যান্ডম একটা ভিডিও তৈরি করার জন্য আমি এখানে প্রম্পট দিলাম। এখানে কিন্তু দুইভাবে ভিডিও তৈরি করা যায়, text to video এবং ইমেজ টু ভিডিও। তো প্রথমত র্যান্ডম একটা টেক্সট অথবা প্রম্পট দিয়ে দিলাম। এখানে লেখা আছে চীনের একটি ultra realistic four K quality দৃশ্য। মাত্র ছয় বছরের এক ছোট্ট চীনা বাচ্চা, প্রায় তিরিশ বছরের এক যুবক, তারা কি করছে, কুংফু নিয়ে প্র্যাকটিস করছে, অথবা বলতে পারেন একে অপরের সাথে প্র্যাকটিস করছে কুংফু নিয়ে, মারামারির মতো আর কি। তো এরকম আমি ডিটেলসে জাস্ট সিম্পল একটা প্রম্পট দিয়েছি, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কি কি লেখা আছে। তো এখান থেকে আমি ইমেজ থেকে ভিডিওতে রূপান্তর করে দিলাম এবং এখান থেকে রেশিওটা ভিডিওর ক্ষেত্রে রেশিও চেঞ্জ করার অপশন নাই, তবে আপনি আপলোড ইমেজে ক্লিক করে যেই সাইজের ইমেজ দিবেন আপনাকে ওই রকমই ওই সাইজেরই ভিডিওটা কিন্তু তৈরি করে দিবে। তো এখান থেকে আমি অ্যানিমেট অপশনে যদি ক্লিক করি তাহলে আমাকে ভিডিওটা তৈরি করে দিবে, জাস্ট একটু ওয়েট করতে হবে। আচ্ছা, তো দেখুন আমাদের জেনারেট করে দিয়েছে। তবে এখানে একটি কি হয়েছে জানেন, আমি ভিডিও সিলেক্ট করেছি বাট আমাকে কি দিয়েছে, ইমেজ দিয়েছে। তো এটা অনেক সময় হয়, এটা একটু ভুল হবে, কেননা অন্যান্য এআই এর মতো মেটা এআই কিন্তু এক্সপার্ট এখনো হতে পারেনি, কেননা মেটা এআই এখন নতুন রয়েছে। প্রত্যেকটা এআই কি করে, প্রথমত শেখে, তারপর তারা ভালো রেজাল্ট দেয়। তো মেটা এআই এখনো শেখা অবস্থায় রয়েছে। আপনারা কি করবেন, একটু ধৈর্য ধরে কাজ করার চেষ্টা করবেন। তো এখানে যে ইমেজটা রয়েছে আমি এটা অ্যানিমেট করতে চাই, তো কাস্টম অ্যানিমেটে ক্লিক করলাম। এখান থেকে আমি আমার মতো করে প্রম্পট দিলাম, দেওয়ার পর অ্যানিমেট অপশনে ক্লিক করলাম। আশা করি এখন তারা অ্যানিমেট করে দিবে। তো ভিডিওটা তৈরি হয়ে গিয়েছে, আমরা একটু ক্লিক করে দেখি যে আসলে কেমন ভিডিওটা দিয়েছে। সো দেখতে পেলেন যে মোটামুটি ভালো কিন্তু একটা ভিডিও দিয়েছে, খারাপ না, রিয়েলিস্টিক ভিডিও দিয়েছে। তো এখান থেকে আপনি যদি এক্সটেন্ড অপশনে ক্লিক করেন, এই ভিডিওটার লেন্থ কিন্তু কিন্তু আরো বাড়িয়ে দিবে, মানে পাঁচ সেকেন্ড রয়েছে আপনাকে নয় সেকেন্ড করে দিবে। সো দেখুন ভিডিওটা কিন্তু আগের থেকে লং হয়েছে, পাঁচ সেকেন্ড ছিল এখন নয় সেকেন্ড হয়েছে, এবং ওই অনুযায়ী ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ধরনের ভিডিও কিন্তু অনেক দেখবেন আপনারা, যে একজন বৃদ্ধ কুংফু মাস্টার অনেক বড় একটা বডি বিল্ডারের সাথে ফাইট করতেছে, এবং এই ধরনের ভিডিও কিন্তু অনেক ভাইরাল হয় ফেসবুক টিকটকে। তো এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে গেলে অনেক টুলসে আপনাদের টাকা খরচ হয়, কিন্তু এখানে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন, আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন। আমি তো নিজেই জেনারেট করতেছি, আপনারা দেখতেছেন, এখানে কিন্তু কোনো প্রকার বাধা হয় নাই। সো আপনারা ট্রাই করে দেখুন। তো অনেক তো হলো র্যান্ডম। এখন আমরা দেখি যে কোনো সেলিব্রিটি, বড় একটা সেলিব্রিটির ফেস দিয়ে, মানে ফেস যদি দিয়ে যদি আমরা ভিডিও করতে চাই সেটা হয় কিনা, কেননা অনেক এআইতে সেটা বাধা তৈরি হয়। যেমন মনে করুন যে সাকিব আল হাসান রয়েছে, আপনারা দেখবেন যে সাকিব আল হাসানের একটা এআই ভিডিও তৈরি করে জুয়ার প্রমোশন করায়, এবং সাকিব আল হাসানের মতো অনেক বড় বড় সেলিব্রিটি যারা রয়েছে তাদের ফেক ভিডিও তৈরি করে বিভিন্ন সাইটের প্রমোশন করায়। তো যার কারণে বিভিন্ন এআইতে সেলিব্রিটিদের ভিডিও তৈরি করা যায় না, এটা আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। তো এটাতেও কি যায় কি যায় না মেটা এআইতে আমরা দেখব। এই জন্য আমরা কি করেছি, এখানে আমি প্রম্পট লিখে দিব। তো দেখুন একেবারে মানে বাংলা ভাষায় যে প্রম্পট বলা যায়, একেবারে সহজ বাংলা, খাঁটি বাংলায় একটা প্রম্পট আমি লিখে দিয়েছি যে আমাকে ultra ultra realistic four K একটা ভিডিও তৈরি করে দাও, যেখানে ডোনাল্ড ট্রাম্প সমুদ্র সৈকতে তার বন্ধুর সাথে বসে গরম কফি খাচ্ছে এবং তার ফেস সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো একেবারে এর থেকে সিম্পল প্রম্পট আর হয় না। আপনারা নিজে দেখছেন, এখানে কোনো ইমেজ আমি দিলাম না। এখন আমি জাস্ট এখান থেকে কি করলাম, অ্যানিমেট অপশানে ক্লিক করে দিলাম। তারপর একটু আমরা ওয়েট করি, দেখি আসলে সেলিব্রিটিদের ভিডিও তৈরি করা যায় কিনা অথবা এখানে কোনো প্রকার সমস্যা হচ্ছে কিনা। সো ভিডিওটা তৈরি হয়ে গিয়েছে, অলমোস্ট চলে এসেছে এবং বিভিন্ন স্টাইলে ভিডিও দিয়েছে মনে হচ্ছে। একটু আমরা দেখি, ওয়েট। আচ্ছা, এখানে দেখুন ভিডিও দিয়েছে কিন্তু অ্যানিমে টাইপের ভিডিও দিয়েছে। এখানে আমি রিয়েলিস্টিক বলেছিলাম কিন্তু রিয়েলিস্টিক ভিডিও দেয়নি। রিয়েলিস্টিক বলতে গেলে যে মানুষের মতো একেবারে, আমরা যেমন আমাদের ফেস রিয়েলিস্টিক এরকম। তো ফেস তো কভার করেছে ডোনাল্ড ট্রাম্পের, সে চাও খাচ্ছে গরম চা, এই যে দেখুন স্মোক বের হচ্ছে, কিন্তু ভিডিওটা সে আমাকে রিয়েলিস্টিক দেয়নি, দিয়েছে অ্যানিমে টাইপের। আপনি ওই যে বললাম এই এআইটি নতুন, এটা শিখছে, তো আপনারা যদি একটু ভালোভাবে ট্রাই করেন আশা করি ভালো রেজাল্ট পাবেন এখান থেকে। আচ্ছা, তো আবার আমি এই প্রম্পটটা, এই যে যে ভিডিওটা তৈরি করলাম ডোনাল্ড ট্রাম্পের, তার ফেসটা খুব সুন্দরভাবে কভার করেছে এবং সেলিব্রিটির যে কোনো সেলিব্রিটির ভিডিও তৈরি করতে পারবো আমরা এই এআই দিয়ে, সেটা বোঝা গেল। কিন্তু সে আমাকে অ্যানিমে টাইপের ভিডিও দিয়েছে, রিয়েলিস্টিক টাইপের দেয়নি। এই যে এটা যেমন রিয়েলিস্টিক মানুষের মতো লাগছে, এটা কিন্তু মানুষের মতো লাগছে না। তো যেহেতু সিম্পল প্রম্পট দিয়েছিলাম এরকম হতে পারে। তো এখন আমি এই প্রম্পটটা রিফাইন করে আরো একটু অ্যাডভান্স ভাবে দিয়েছি এবং অ্যানিমেট অপশনে ক্লিক করে দেখি যে এখন আমাদের কেমন রেজাল্টটা দেয়। তো দেখুন আমরা ভিডিও চাইছিলাম বাট ইমেজ তৈরি করে দিয়েছি, এটা আমরা অ্যানিমেট করব, কাস্টম অ্যানিমেটে ক্লিক করব এবং আবার ওই সেম প্রম্পটটা এখানে দিয়ে অ্যানিমেট অপশনে ক্লিক করে দিব, তাহলে আমাদের অ্যানিমেট করে দিবে। দেখুন ফেসটা কত সুন্দরভাবে কভার করেছে। সো দেখুন ভিডিওটা তৈরি হয়েছে। এখন এখানে যদি একটু ক্লিক করে ভিডিওটা দেখি যে আসলে কেমন হয়েছে। এই যে দেখুন ভিডিওটা কিন্তু তৈরি হয়েছে এবং একেবারে রিয়েলিস্টিক এটা, এই ভিডিওটা। আর এটা যদি আপনি এক্সটেন্ড করেন এই ভিডিওর লেন্থ কিন্তু বেড়ে যাবে, বুঝতে পেরেছেন? ভিডিওটা কিন্তু বড় করে দিবে। সো আপনারা ট্রাই করে দেখবেন, যে কোনো সেলিব্রিটির ভিডিও আপনারা এইভাবে তৈরি করতে পারবেন। শাহরুখ খান, সালমান খান অথবা ইলন মাস্ক, সবার ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। এখন এখানে আরেকটা বিষয় রয়েছে ভিডিওর ক্ষেত্রে। এই যে দেখুন আপনি চাইলে এই পোশাকগুলো চেঞ্জ করে ফেলতে পারবেন, একেবারে স্টাইল, এই ভিডিওর স্টাইলও চেঞ্জ করে ফেলতে পারবেন। আমি যদি এখান থেকে এই যে ফোর কস্ট এই স্টাইলটা যদি আমি ক্লিক করি তাহলে এই ভিডিওটা ওই স্টাইলে রূপান্তর হয়ে যাবে, এই স্টাইলে আর থাকবে না। সো রেজাল্টটা দেখি কেমন হয়। তো ভিডিওটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন এই ভিডিওটা আমরা কি করলাম, স্টাইল চেঞ্জ করেছি, তো এটা দেখতে পাচ্ছেন। এবং স্টাইল চেঞ্জ করার পর কেমন দেখাবে সেটা একটু দেখি। এই যে দেখুন স্টাইলটাই মানে পোশাকটাই কিন্তু পুরোটা চেঞ্জ হয়ে গেছে, এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, সো ভিডিও কিন্তু দুইভাবে তৈরি করা যায়। এর আগেও বলেছি যে text to video, যেটা এগুলো আমরা তৈরি করলাম, আবার ইমেজ টু ভিডিও রয়েছে, যে আপনি যে কোনো ব্যক্তির, আপনার অথবা যে কোনো ব্যক্তির যেখান থেকে ইমেজটা আপলোড করে আপনি ভিডিওটা তৈরি করতে পারবেন খুব সহজে। এবং এটা আমি দেখাচ্ছি না, অলরেডি ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে। ইমেজ টু ভিডিওটা আপনারা নিজেরাই ট্রাই করবেন, আর সবচাইতে ভালো রেজাল্ট পাওয়া যায় ইমেজ থেকে ভিডিও রূপান্তর করলে, আপনারা নিজেরাই ট্রাই করে দেখবেন। ওকে, সো আমি কিন্তু নর্মাল ভিডিও তৈরি করলাম, তবে এই মেটা এআই এর ফ্রি ভার্সন, মানে ফ্রিতেই তো আমরা তৈরি করছি, টাকা লাগছে না, এই ফ্রি এআই টুলস দিয়েই কিন্তু আপনারা ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। নতুন নতুন আইডিয়া, ফানি অথবা ডেঞ্জারাস অথবা যে কোনো টাইপের আইডিয়া তৈরি করে সেগুলো আপনারা ভিডিও তৈরি করতে পারেন, সোশ্যাল মিডিয়াতে আপলোড দিতে পারেন, দেখবেন যে ওখান থেকে ভিডিওগুলো ভাইরাল হবে। ওকে, সো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার মতামত জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আপনার মতামতে কিন্তু পরবর্তীতে নতুন নতুন ভিডিও দিতে আমাদের উৎসাহ উৎসাহিত করবে আর কি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন।